আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-তে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আনলাম। আমাদের চলমান পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ, তো এই মুহূর্তে আপনারা কিভাবে ইন্টারনেট চালাবেন সবার সাথে যোগাযোগ রক্ষার্থে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের এই ভিডিওতে। তো প্রথমেই আপনারা আপনাদের ফোনের সেটিংসে গিয়ে অথবা এখান থেকে স্লাইড করে আপনারা প্রথমেই আপনাদের মোবাইল ফোনের যে এরোপ্লেন বা ফ্লাইট মোড যেটা আছে এটাকে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে একটু কিছুক্ষণ রাখবেন, রাখার পরে আপনারা সেটিংসের দিকে যাবেন। তো সেটিংসে গিয়ে কানেকশনে যাবেন। তো কানেকশনে গিয়ে আমাদের যে মোবাইল নেটওয়ার্ক যে অপশনটা, এটা কিন্তু এখন অফ আছে। হ্যাঁ, তো এইখান থেকে এসে এই মুহূর্তে আপনারা হচ্ছে ফ্লাইট মোডটা অন করে দেবেন। তো অন করার পর, এবং এটা মনে রাখতে হবে ফ্লাইট মোডটা কিছুক্ষণ অলরেডি রাখতে হবে। হ্যাঁ, এখান থেকে এসে মোবাইল নেটওয়ার্কে আপনারা এই যে সিমটা আপনাদের যেটা আছে সেটাতে শুধুমাত্র টু জি সেটিংস করে দেবেন, ঠিক আছে। এখান থেকে শুধুমাত্র টু জি অপশনটাতে অন করে আপনারা এখন মোবাইল নেটওয়ার্কটা অন করবেন। তো টু জি হচ্ছে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে আগাতে হবে। এই যে টু জি নেটওয়ার্ক আসলো, এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে যে ভিপিএনটা আছে, আমি শিওর সবার ফোনে এখন vpn আছে। তো এই ভিপিএনে যে কোনো একটা vpn আপনারা, আমি এটা ইউজ করতেছি তাই বলে এটাই করতে হবে এরকম না, তো আপনাদের ফোনে যে কোনো vpn দিয়ে হবে। তো ভিপিএনটাকে আপনারা একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করে আচ্ছা যে কোনো অ্যাডস আসবে, আমরা একটু অপেক্ষা করি।
How to earn four hundred dollars per week.
তো তো টাইম আউটের পর আমরা এখান থেকে ট্যাপ টু কানেক্টে দেব। তো এটা একটু সময় নেবে হালকা, যেহেতু টু জি নেটওয়ার্ক। তো এই যে আমাদের vpn কিন্তু কানেক্ট হয়ে গেল। তো এখন একটু সবাই খেয়াল করো, নিনজা টেকনিক যেটা বলেছি, আমাদের সার্ভারটা কিন্তু এখন জার্মানির আছে, অর্থাৎ যে কোনো দেশের একটা সার্ভার লাগবে। এখন আমরা আবার কোথায় যাব, আমাদের সেটিংস অপশনে যাব। তো এখন কিন্তু আর আমরা বাংলাদেশের নেটওয়ার্কে নাই, তাই না? তো এখন আমরা এখান থেকে কি করব, আচ্ছা এখান থেকে যে টু জি অপশনটা যেটা ছিল এটাকে আমরা এখন ফোর জি বা ফাইভ জি আপনার ফোনে যেটা আছে সেটা অন করে দেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি এখন নির্দ্বিধায় অনায়াসে আপনি এই ইয়া চালাতে পারবেন ইন্টারনেট, কারণ এখন আমরা আর বাংলাদেশের নেটওয়ার্ক ইউজ করতেছি না। তো এখন আপনি চাইলে যেই কোনো ইন্টারনেট ফেসবুক ব্রাউজিং করতে পারবেন খুবই ইজিলি। তো যাই হোক, সবার মঙ্গল কামনা করছি। সশরীরে আন্দোলনে থাকতে পারছি না, খুবই আসলে নিজেকে কালপ্রিট মনে হচ্ছে। তো তারপরেও আপনাদেরকে এই সাহায্যের জন্য একটা আইডিয়া বের করলাম, আশা করছি সবাই উপকৃত হবেন। আর সবার উদ্দেশ্যে একটা মেসেজ ড্রপ করতে চাই, সেটা হলো আপনারা যারা আন্দোলনরত আছেন কেউ ইনশাল্লাহ হাল ছাড়বেন না। আপনারা যদি হাল ছেড়ে দেন তাহলে সমগ্র বাংলাদেশ হেরে যাবে। আপনাদের বিজয় অর্জন হোক, নতুন সূর্য উদিত হোক আমাদের এই বাংলায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার নিরাপত্তা কামনা করছি। আল্লাহ হাফেজ।